আচ্ছা, আমি এই জমিটাতে এক মাস আগে সরিষাটা বুনেছি, কিন্তু আমার গাছের গ্রোথ সেরকম আসছে না।
আচ্ছা, ঠিক ঠিক।
তো এই জন্যে আমি কি করতে পারি এখন?
এখন দেখুন, এখন আমাদের যে ওয়েদারটা না, এই মুহূর্তে ওয়েদারটা আপ ডাউন করছে, কখনো গরম কখনো ঠান্ডা, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে আর কি।
হ্যাঁ।
ঠিক আপনার গ্রোথ আসছে না, এটার জন্য আপনি প্রথমেই আপনাকে জিজ্ঞেস করি, মাটি পরীক্ষা কি করা হয়েছিল?
না।
আচ্ছা, যদি না করা হয় তো এই মাটির মধ্যে কি আছে আমাদের জীবাণু বা এই খাদ্য যে গাছের জন্য লাগবে আর কি, যে জিনিসগুলো যেমন জিঙ্ক, বোরন এগুলো লাগবে আর কি।
হুম।
তো এই ধরনের যদি মাটি পরীক্ষা আপনি করেন তাহলে কিন্তু ওই জিনিসগুলো আপনি ওখান থেকে বুঝতে পারবেন যে কোন জিনিসটা লাগবে, আমাদের কিছু অনুখাদ্য দরকার আছে।
আচ্ছা।
এছাড়াও আপনি কি করতে পারেন, আমাদের ওই মাইক্রোনিউট্রিয়েন্ট মিক্সচার যেটা আছে সেটা আপনি এক্ষেত্রে প্রয়োগ করতে পারেন, ঠিক আছে।
মানে
তাতে আপনার এই যে গাছগুলো আছে এগুলোর ডেভেলপমেন্ট বাড়বে। হ্যাঁ, তো ওইটা আপনার আড়াই থেকে তিন গ্রাম পার লিটার জলে গুলে পরে যদি আপনি সেটা স্প্রে করেন এবং পাঁচ দিন পর পর করেন, এটা কিন্তু গ্রোথটা গাছের অটোমেটিক আসবে আর কি। হ্যাঁ, তো এইভাবে আপনি করে দেখতে পারেন।
আচ্ছা, এটা বয়স এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, এক মাস হয়েছে তো ঠিকই আছে, একটা পাউনি একটা সেচ দিয়েছেন আর কি।
হ্যাঁ, একটা পাউনি হয়েছে। হ্যাঁ।
তো এরপরে আপনি এটা একবার করে দেখুন, ঠিক আছে, করুন, আপনার আশা করি এটা ডেভেলপমেন্ট হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, রাসায়নিক আর কিছু প্রয়োগ করতে হবে না?
না, আপনার রাসায়নিক দরকার নেই, আপনি জৈবিকভাবেই করুন, এগুলো রাসায়নিক বিশেষ কিছু দেওয়ার দরকার নেই, যতটা পারবেন ওইভাবেই করুন আর কি, জৈবিকভাবেই হোক, ঠিক আছে। তাহলে ঠিক আছে, ভালো থাকুন।